নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বেলপাহাড়ির এক পার্শ্ব শিক্ষক অবসর সময় সাইকেল রিপেয়ারিং করেন গাছের তলায় বসে। সেটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ। বলেছেন যে একজন পার্শ্ব শিক্ষক 2012 সালে চাকরি পেয়েছেন, আজকে 2024-25, প্রায় 13 বছর চাকরি করার পর সেই মানুষটার হাতে মাইনে জোটে কত? এখন এই মুহূর্তে 10,092 টাকা। 10,092 টাকা। আর একই পদে চাকরি করে প্যারা টিচার দিল্লি অরবিন্দ কেজরিওয়ালের রাজত্বে সেখানে শিক্ষকতার মাইনে প্যারা টিচারের 42,000 টাকা। দুটোই কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখুন, দুটোই একটি আঞ্চলিক দল কিন্তু সরকার চালাতো। একটা এ রাজ্যে পশ্চিমবঙ্গ সরকার, দিল্লিতে সেটাও একটা আঞ্চলিক সরকার চালাতো এতদিন। অরবিন্দ কেজরিওয়াল সম্প্রতি ক্ষমতা থেকে চলে গেছেন। সেখানে প্রভূত প্রাইমারি আপার প্রাইমারি এডুকেশনের ডেভেলপমেন্ট করেছেন, এটা সর্বজন স্বীকৃত, বিরোধীরাও স্বীকার করেন। সেইখানে একজন প্যারা টিচারের মাইনে ছিল 42,000 টাকা, আর এই পশ্চিমবঙ্গে একজন প্যারা টিচার প্রাইমারি তার মাইনে হচ্ছে 10,092 টাকা, আর আপার প্রাইমারি সম্ভবত 12,000 টাকার আশেপাশে। কেন এই বৈষম্য? কিসের জন্য বৈষম্য? আশেপাশের রাজ্যগুলো 23,000, 25,000, 30,000, 35,000, 40,000 টাকা মাইনে। এই রাজ্যের পশ্চিমবঙ্গ সরকার কেন প্যারা টিচারদের 42,000 প্যারা টিচারদের যথাযথ মাইনেটা দিতে পারে না? আজকে প্যারা টিচার সম্বন্ধে মানুষের একটা অদ্ভুত ধরনের ধারণা আছে, এরা কারা? পার্শ্ব শিক্ষক, প্র্যাকটিক্যালি তাদের পার্শ্ব শিক্ষক বলা হয়, কিন্তু একটা স্কুলের সমস্ত কাজ করানো হয়। পার্শ্ব শিক্ষক থাকে প্রাইমারিতে, পার্শ্ব শিক্ষক থাকে আপার প্রাইমারিতে। এই পার্শ্ব শিক্ষকদের যথাযথ মাইনের লড়াই নিয়ে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে ধর্মতলার মোড়ে একটা মিটিংয়ে বলেছেন, কেউ খাবে কেউ খাবে না এটা হতে দেবো না, আমরা ক্ষমতায় এলে তাদের যথাযথ মাইনের ব্যবস্থা করব। আজকে সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এদের দিচ্ছেন 10,092 টাকা, আর দিল্লির সরকার দিচ্ছে 42,000 টাকা। শুনছিলাম ত্রিপুরার মতো সরকারও 23,000 টাকা মাইনে দিচ্ছে প্যারা টিচারদের। কোথা থেকে আসে এই টাকাটা? টাকাটা বেসিক্যালি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে দেয়। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যৌথ নেতৃত্বে রয়েছে শিক্ষা দপ্তর, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এটা ডাবল পার্টিসিপেশন, কেন্দ্র পার্টিসিপেট করে, রাজ্য পার্টিসিপেট করে, প্রত্যেকটা রাজ্যে। এবং কেন্দ্রীয় সরকার যে টাকাটা রাজ্যে পাঠায় সেটা সমগ্র শিক্ষা অভিযান নামে পাঠায়, এবং এই সমগ্র শিক্ষা অভিযান থেকেই শেষ পর্যন্ত টাকাটা ডিস্ট্রিবিউটেড হয়। নিয়ম হচ্ছে প্যারা টিচারদের ক্ষেত্রে 60% সমগ্র শিক্ষা অভিযান থেকে দেবে মাইনের কেন্দ্রীয় সরকার, আর রাজ্য সরকার দেবে 40%। তো কেন্দ্রীয় সরকারের যদি 60% ধরতে হয় এবং রাজ্য সরকার যদি 40% ধরতে হয়, তাহলে ন্যূনতম একজন প্যারা টিচারের মাইনে হওয়া উচিত 25 থেকে 30, 25,000 টাকা প্রাইমারিতে, আপার প্রাইমারিতে 30 থেকে 35,000 টাকা।
রাজ্য সরকার কি করে, কি সাংঘাতিক চিন্তা করে দেখুন, এই সমগ্র শিক্ষা অভিযান থেকে যে টাকাটা দিল্লি থেকে পায় সেই টাকাটা সরিয়ে রাখে, পুরো টাকাটা দেয় না। সেই টাকার একটা পার্ট হিসেবেই 10,000 টাকা দিয়ে দেয়, আর নিজের রাজ্যের যে কন্ট্রিবিউশন 40% সেটা দেয়ই না। এইভাবে চালাচ্ছে প্যারা টিচারদের। আর এই প্যারা টিচারদের দিনের ডিউটি কটায়? সকালবেলা যখন স্কুল খোলে তখন তাদের জয়েন করতে হয়, স্কুল যখন ছুটি হয় সব টিচাররা বাড়ি যান, তখন তারা বাড়ি যান। সপ্তাহে 5 দিন এভাবে ডিউটি, একদিন হচ্ছে একদিন তাদের ড্রপ আউট স্টুডেন্ট খুঁজতে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বেরোতে হয় যে কোনো জায়গায় কোনো ছাত্রছাত্রী পড়াশোনা ছেড়ে দিয়েছে কিনা তাকে স্কুলে নিয়ে আসতে হবে। অর্থাৎ সপ্তাহে 6 দিন ডিউটি করা একজন পার্শ্ব শিক্ষক, নামে পার্শ্ব শিক্ষক, ফুল টাইম ডিউটি করা, তাকে এইভাবে মমতা সরকার কিন্তু ঠকাচ্ছে। এ রাজ্যে সম্ভবত আমি যদি ভুল না বলি 44,000 প্যারা টিচার আছে। ভাবতে পারছেন সে মানুষগুলোর জীবন কিভাবে চলছে? 12 বছর 13 বছর চাকরি করার পর 10,092 টাকা মাইনে। কেউ কেউ অনেক আগে বাম আমলে শিক্ষকতা চাকরি পেয়েছে, 20 বছর 21 বছর চাকরি করার পর একজনের মাইনে হচ্ছে 10,092 টাকা। ফুল টাইম স্কুলে শিক্ষকতা চাকরি করছে। শুধু তাই নয়, একজন আপার প্রাইমারির প্যারা টিচারকে দিয়ে 9, 10, 11, 12-এর ক্লাস পর্যন্ত নেওয়ানো হচ্ছে। বহু স্কুলে আছে, শিক্ষক নেই, টিচার দিচ্ছেন না, ফলত আলটিমেটলি তাদের দিয়ে বিভিন্ন জায়গায় ডেপুট করানো হচ্ছে যে 9-এর এই ক্লাসটা নিয়ে নাও, 10-এর এই ক্লাসটা নিয়ে নাও, 11-এর এই ক্লাসটা নিয়ে নাও, 12-এর এই ক্লাসটা নিয়ে নাও। হেডমাস্টার মশাই স্বাভাবিকভাবে রিকোয়েস্ট করছেন, প্যারা টিচাররা সেটা ইগনোর করতে পারছেন, একটা স্কুলের মধ্যে থেকে কী করে ইগনোর করবে? সমস্ত কাজ তাদের স্কুলের তাদের দিয়ে করিয়ে নেওয়া হয়েছে, ক্ল্যারিক্যাল কাজ থেকে, কম্পিউটারের কাজ থেকে, স্কুলের শিক্ষকতার কাজ পর্যন্ত, যেটা 9, 10, 11, 12-এর ক্লাস নেওয়ার কথা নয়, সেটাও তাদের দিয়ে করানো হচ্ছে। সেই প্যারা টিচারদের জন্য কেন্দ্রীয় সরকার থেকে যে টাকাটা আসে সমগ্র শিক্ষা অভিযানে, সেই টাকা থেকে মারে এই রাজ্য সরকার, চুরি করে সরকার। কেন চুরি করে বলছি? সেই টাকাতেই তো দিল্লি 42,000 টাকা দিচ্ছে, কেন্দ্রীয় সরকারের কন্ট্রিবিউশন থাকছে, রাজ্য সরকারের কন্ট্রিবিউশন থাকছে, একজন শিক্ষক 42,000 টাকা মাইনে পাচ্ছে। আর সেইখানে দাঁড়িয়ে একই পদে কাজ করে এই পশ্চিমবঙ্গে একজন প্যারা টিচার মাত্র 10,092 টাকা পাচ্ছেন প্রাইমারিতে, আপার প্রাইমারিতে বোধহয় 12,000 টাকার আশেপাশে। কেন এই বৈষম্য হবে? কিসের জন্য এই বৈষম্য হবে? শেষ পর্যন্ত প্যারা টিচারদের কাউকে ভ্যান টানতে হচ্ছে অবসর সময়। আমি তো এই বেলপাহাড়ির এই ঘটনাটা ভাস্করবাবু পোস্ট করেছেন, সেখানে দেখছিলাম যে সেখানে গাছতলায় বসে সাইকেল রিপেয়ারিং করেন একজন প্যারা টিচার। ভাবতে পারছেন কোন স্তরে গিয়ে নেমেছেন মানুষগুলো? ক্ষেত খামারে চাষ করতে পর্যন্ত বেরোন, সংসার চলে না, স্ত্রী পুত্র সংসার, বাবা মা পিসি পিসিমশাই, ভাড়া বাড়ি টানতে পারেন না, ওষুধের খরচ, ডাক্তারের খরচ টানতে পারেন না, শেষ পর্যন্ত ওই স্কুল টাইমের বাইরে গিয়ে বাকি এই কাজগুলোই মানুষগুলোকে করতে হয়। কিভাবে একটা সরকার কিভাবে তিল তিল করে একটা শিক্ষকতার জগৎকে শেষ করছে। এমনিতে তো 2,72,000 শিক্ষকের পদ ভ্যাকেন্ট, রিক্রুটমেন্ট নেই, সেখানে তো টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি বেচেছে। আর ঠিক তার পাশাপাশি এইখানে দাঁড়িয়ে একটা প্যারা টিচার, পার্শ্ব শিক্ষকের মতো সম্মানজনক একটা শিক্ষকতার পদ, যাদের দিয়ে একটার পর একটা স্কুলের দায়িত্ব তারা সামলে যাচ্ছেন। আমি দেখছিলাম সেদিনকে একটা টিচার, একটা স্কুলে 5-6 জন প্যারা টিচার রয়েছে, মানে স্কুলে একটা বড় ক্লাস প্যারা টিচারদের দিয়ে সামলে নেওয়া হচ্ছে। আমি দেখছিলাম সে তালিকাটা আমার হাতে এসে পৌঁছেছিল। বহু স্কুলে একাধিক প্যারা টিচার দিয়ে স্কুল সামলানো হচ্ছে। মাইনে দেওয়ার সময় সমগ্র শিক্ষার অভিযানের টাকাটা মারছে, স্রেফ চুরি করছে। আমি বলছি ব্রাত্য বসু যদি পারেন মামলা করুন, কোর্ট কেস করুন, উত্তর দেবো কীভাবে আপনারা চুরি করছেন সমগ্র শিক্ষা অভিযানের টাকা। সব তথ্য ঘেঁটে বার করবো, কথা দিচ্ছি আপনাদের। আমি আজকে এই প্রতিবেদনে আপনাদের একজন প্যারা টিচার, তিনি এই সমগ্র এই প্যারা টিচার সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন মনোরঞ্জনবাবু, এবং তার কথা আপনাদের কাছে শোনাবো।
নমস্কার মনোরঞ্জন বাবু, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ বলুন। নমস্কার।
বলছি প্যারা টিচারদের ব্যাপারে রাজ্য সরকারের কোনো চিন্তা ভাবনা নেই।
হুম
আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, এই রাজ্যে প্যারা টিচার প্রাইমারিতে পান ৯,৭০০ টাকা, আপার প্রাইমারিতে পান ১২,৭০০ টাকা।
হুম
তাদের সপ্তাহে ৫ দিন ফিক্সড ফুল টাইম ডিউটি স্কুলগুলোতে সামলানোর ক্ষেত্রে।
হুম হুম হুম
আমাকে একটা কথা বলুন যে এই টাকার মধ্যে সর্বশিক্ষা মিশন, আমি দেখছিলাম মানে সমগ্র শিক্ষা অভিযান, তারা কত টাকা দেয়?
হুম হুম। আসলে এটা তো রেশিওটা তো 60-40 রেশিও, 60% সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, 40% স্টেট গভর্নমেন্ট দেয়। এই যে এখন যেটা দিচ্ছে এটা হচ্ছে গভর্নমেন্টের হিসাব। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেখুন স্কুলে আমাদের 4:30 পর্যন্ত থাকতে হয়, সোম থেকে শুক্রবার পর্যন্ত, একদিনে চাইল্ড টেকিংয়ের কাজ করতে হয়, মানে ড্রপ আউট। আজকে এই রাজ্যে ড্রপ আউটের সংখ্যা নেই, ড্রপ আউটের আমাদের রাজ্যে ড্রপ আউটের সংখ্যা নেই বলে সারা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম যেখানে ড্রপ আউট নেই। তার জন্য রাজ্য সরকার কিন্তু পুরস্কার পেলেন। আর সেই যাদের জন্য শিক্ষা ব্যবস্থা এত শ্রেষ্ঠত্ব প্রমাণ হলো, সেই পার্শ্ব শিক্ষকরাই কিন্তু বঞ্চিত সবচেয়ে বেশি এই রাজ্যে। সংসারটা কারো চলছে না। বারবার আমরা রাজ্য সরকারকে বলেছি যে 12,000 আর 10,000 টাকায় সংসারটা চলে না, কিন্তু সরকার তার কোনো কর্ণপাত করছেন না।
আমার আপনার কাছে একটু প্রশ্ন, অন্যান্য রাজ্যে প্যারা টিচারদের মাইনে কিরকম একটু স্টেট ওয়াইজ বলবেন?
দিল্লিতে প্রায় 42,000, পাশের রাজ্যে ত্রিপুরাতে প্রায় 23,000-এর উপরে, আর ঝাড়খণ্ড 42-এর উপরে, পাঞ্জাবে তাই, হরিয়ানা তাই।
দিল্লিতে কত বললেন? 42,000। হুম।
মানে আপনি যদি কতগুলো স্টেটের অ্যাভারেজ ধরেন তো 30,000-এর উপরে হচ্ছে অ্যাভারেজ, একমাত্র পশ্চিমবঙ্গে। অথচ এই মুখ্যমন্ত্রী 2009 সালে, আমার এই মাননীয় মুখ্যমন্ত্রী 2009 সালে আমরা যখন কম বেতন পেতাম পার্মানেন্ট টিচারদের থেকে আমাদের ডিফারেন্স ছিল মাত্র 4,000-এর। আজকে যারা 1 লাখের কাছাকাছি আর আমরা 12,000। তখন তিনি আমাদের ধর্মতলায় মিটিংয়ে বলেছিলেন যে কেউ খাবে কেউ কা হবে না, তা হবে না, তা হবে না। এখন সেই উক্তি কোথায় গেল? এবং তিনি বলেছিলেন সরকার আমরা আসলে আপনাদের 3 বছরের মধ্যে স্থায়ীকরণ করে দেবো। তার সেই মানে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেলেন। আমরা আমাদের সেই বঞ্চিত, আমরা বঞ্চিত থাকলাম। অথচ তার মাইনের কিন্তু আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পেতেন 8,700 টাকা, এখন 1,40,000 টাকা তিনি পাচ্ছেন। তাহলে আর আমরা তখন পেতাম প্রায় 5,700 টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী পেতেন 8,700, আমরা পেতাম 5,700 টাকার উপরে। আর আজকে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী পাচ্ছেন 1,40,000, আমরা পাচ্ছি 12,000। তাহলে টাকার মূল্য সবার ক্ষেত্রে বাড়লো, জিনিসপত্রের দাম বেড়েছে, আমাদের কিন্তু সে মূল্যায়ন হলো না। অথচ আমাদের উপর নির্ভর করে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে চলছে, পার্শ্ব শিক্ষকদের উপর নির্ভর করে। এই ড্রপ আউটের সঙ্গে কোনো পার্মানেন্ট টিচার কিন্তু করেন না, করি আমরাই। তাহলে ভাবুন আমাদের উপরে যে এই বঞ্চনা কেন? আমি রাজ্য সরকারকে প্রশ্ন করতে চাই আপনার চ্যানেলের মধ্য দিয়ে যে আমাদের অপরাধটা কি? আমরা যে খাড় ভাঙা খাটুনি খাই, আমার বাড়িতে আমার স্ত্রীকে আমি সঠিকভাবে চিকিৎসা করাতে পারি না, আমার ছেলেকে আমি সঠিকভাবে চিকিৎসা করাতে পারি না, সংসার চালাতে পারি না, তাহলে আমরা ভালোভাবে পড়াবো কী করে? অথচ কিন্তু আমরা মুখে রক্ত জল করে আমরা কিন্তু পড়িয়েই চলেছি, পড়িয়েই চলেছি। আমাদের সপ্তাহে এই গভর্নমেন্টের অর্ডার হচ্ছে পার ডে 4টে করে ক্লাস, মানে 20টা। আবার স্টপ গ্যাপ ক্লাস আমাদেরকে নিতে হয় জানেন, মানে কোনো প্রভিশনাল ক্লাস 4:30টার আগে কেউ বেরোতে পারে না, একদিন চাইল্ড ট্র্যাকিংয়ের কাজ করতে হয়, মানে ওদের ড্রপ আউটের কাজ। তাহলে আমরা করছি না কোন কাজটা? পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থার মধ্যেই কিন্তু আমরা, অথচ দেখুন আমাদের ক্ষেত্রে কিন্তু বঞ্চনার শিকার আমরা, আমাদের কথা রাজ্য সরকার ভাবছেই না, তা অমানবিক। আমি বলবো আপনাদের,
এবং আপনাদের দিয়ে কোনো কোনো স্কুলে শুনেছি যে 9, 10, 11, 12 এরও ক্লাস নেওয়ানো হয়।
আমরা করছি, এটা তো সম্পূর্ণ বেআইনি, কিন্তু করছি স্কুলের স্বার্থে। আপনি ভাবুন, ধরুন স্কুলের টিচার নেই, তাহলে সেই স্কুলে হেডমাস্টার মশাই বলছে স্যার আপনি কি করবো, আমার ক্লাসটা অফ যাচ্ছে। তাহলে আমি যে একজন শিক্ষক, ছাত্রদের মুখের দিকে তাকিয়ে আমরা কিন্তু কম মাইনে পাই, সেটা কিন্তু আমরা ভাবছি না তখন। আমরা কিন্তু ছাত্রদের মুখের দিকে তাকিয়ে পড়াশোনার ব্যবস্থাটা যাতে বজায় থাকে আমরা সেই কাজটা করছি। কিন্তু আজকে যা আমাদের যে অভিভাবক যিনি ভাবার কথা, তিনি কিন্তু এটা ভাবছেন না যে যাদের উপরে ভর করে আমি আজকে সর্বশিক্ষা মিশনে এত ভালো সুনাম করলাম, ড্রপ আউট নেই আমার রাজ্যে, পুরস্কৃত হলো রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা, অথচ যাদের জন্য হলো তাদের কথা কেউ ভাবছে না। এটা
কতজন পার্শ্ব শিক্ষক আছেন আপনারা?
আমরা 44,125 জন প্রাইমারি আপার প্রাইমারি মিলিয়ে
44,125 জন প্যারা টিচার আছেন।
125,
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন, খুব স্পেসিফিক প্রশ্ন এই ব্যাপারটা আপনাদের কাছে, যে সেন্ট্রালের যে কন্ট্রিবিউশন বলছেন 60%, তার মানে এই 10,000-এর মধ্যে 6,000 টাকা সেন্ট্রাল দিচ্ছে, আপার প্রাইমারিতে 12,000-এর মধ্যে রেশিও তাই, কিন্তু সেন্ট্রালের হিসেব যা, তাতে তো সেন্ট্রাল অনেক বেশি দিচ্ছে, মানে যে টাকাটা আপনাদের দিচ্ছে না।
হ্যাঁ প্যারা টিচার আছে। বলুন বলুন। হুম হুম একদম একদম একদম, রেশিও তো তাই, রেশিওটা হচ্ছে তাই। হুম হুম এখন ব্যাপারটা হচ্ছে এরা তো শোনেন, এরা তো ইউজিসিটা ঠিকঠাক করতে পারছে না, হিসাবও ঠিক মতো আমাদের দেয় না। আমরা বারবার বলেছি যে স্যার আপনি বলুন, এই যে আমরা যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা আপনারা কত শেয়ার দিচ্ছেন, তার কোনো উত্তর আমরা পাইনি। আমরা বহুবার এসপিডির কাছে গেছি কিন্তু আমরা তার উত্তর পাইনি।
কার কাছে গেছেন?
State project director SPD Shubhra Chakraborty, মানে উনি প্রকল্পের অধিকর্তা যিনি আর কি রাজ্যের, এই সর্বশিক্ষা
আচ্ছা আচ্ছা, মানে এই সমগ্র শিক্ষা অভিযানে যিনি দায়িত্বে আছেন।
একদম শুভ্র চক্রবর্তী মহাশয়, উনি কোনো কথাই বলেন না। আর মন্ত্রী তো কথাই শোনেন না আমাদের, যে আমাদের বেতন বাড়ছে কেন, কে জবাব চাইবে, কার কাছে জবাব চাইব বলুন? ডিপার্টমেন্টের এমআইসি তিনি কথাই শোনেন না, ডিপার্টমেন্টের যিনি এসপিডি তিনি উত্তর দেন না।
হুম। মানে এমআইসি বলতে তো ব্রাত্য বসু।
ব্রাত্য বসুর একদম
তা তিনি কোনোদিন আপনাদের মানে অ্যাপয়েন্টমেন্ট?
না, আজ পর্যন্ত আমাদের সাথে দেখাই করেননি, ওনার ডেট পাওয়া যায় না।
আচ্ছা
আমরা বহুবার গেছি, চিঠি দিয়ে এসেছি, কিন্তু আমাদের সাথে উনি কথা বলার প্রয়োজন মনে করেন না।
আচ্ছা, মানে আপনার চিঠি দিয়েও কোনো উত্তর পাননি ওর কাছে?
এই হচ্ছে আমাদের। না না না, আমরা বলেছি একটাবার আমাদের সাথে বসুন, আমাদের কথাটা শুনুন, আমাদের কথাটা কি বলতে চাইছে।
হুম হুম হুম।
আচ্ছা বলুন তো, আপনি একদম আমাদের অভিভাবক, রাজ্যের মিনিস্টার তো আমাদের অভিভাবক, তা অভিভাবকের কাছে কথাটা জানানো যাবে না? সে অভিভাবক তার কোনো উত্তর দেয় না, শোনেই নি।
কি উত্তর দিয়েছেন? কি উত্তর দিয়েছেন?
তা আমরা চিঠি দিয়ে এসেছি, বলেছে দেখছি কি করা যায় ওনার পিএ, ব্যাস তারপর আর কোনো উত্তর নেই।
হুম হুম। অনেক
এই জন্য তো আমরা আগামী 27 তারিখ শেষ পর্যন্ত, আমরা যা আজ পর্যন্ত 20 বছর করিনি, আমরা স্কুল একদিনের স্কুল বয়কটের কর্মসূচি নিয়েছি এবং আগামী 20, 21, 22শে এপ্রিল থেকে এর মধ্যে যদি আমাদের কোনো রকমভাবে বেতন বৃদ্ধি না হয় তাহলে আমরা মানে দীর্ঘ ডেমনস্ট্রেশনের পথেই যাব।
হুম।
এছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। সমস্ত সব শিক্ষকরাই এক পথে রাজপথে নেমে আমরা লড়াই আন্দোলন করব সরকারের অভিমুখ পরিবর্তন করার জন্য, পার্শ্ব শিক্ষকদের মধ্যে যে বঞ্চনা বা যে নীতি সরকার নিয়েছে তা পরিবর্তনের জন্য আমরা লড়াই করব।
অনেক ধন্যবাদ মনোরঞ্জন বাবু, অনেক ধন্যবাদ।